জাহিদ খান আর শাকিব খানকে মানে এইভাবে চুজ করে নেওয়া যায় না, কারণ তারা দুজনই অনেক ব্রিলিয়ান্ট। এইখান পর্যন্ত আসতে অ্যাকচুয়ালি সম্পূর্ণ হচ্ছে আমার মা বাবার সাপোর্টে, কারণ সহজে সবার ফ্যামিলি সব কিছু সাপোর্ট করে না। আমার মা বাবা খুবই একজন ভদ্র, আমি একটা মিডল ফ্যামিলি থেকে বিলং করি এবং তারা হচ্ছে আমাকে খুব সাপোর্ট করে সব কিছুতেই, এবং তারা চায় আমি যাতে লাইফে অনেক কিছু করি। তো তাদের সাপোর্ট ছাড়া আসলে আমার এত দূর আগানো পসিবল ছিলই না, কখনোই হতো না। তো কষ্টটা সবচেয়ে বড় কষ্ট বেশি একটা লাগে নাই, কারণ হচ্ছে আমার বাবা মা আমার সাথে ছিল। আর সবার লাইফেই আপস এন্ড ডাউনস থাকেই, তো আমারও ছিল, বাট ফেস করতে হবে, স্ট্রং থাকতে হবে, that's it. যদি বলি এই মুহূর্তে আমি এই যে একটা ডিজাইনিং আউটফিট পরে বসে আছি, এটাই হচ্ছে আমার ব্যস্ততা রাইট now. আর এমনিতে হচ্ছে স্টাডি, আমি যেহেতু একটা ফ্যাশন ডিজাইনার হতে যাচ্ছি, তো এটার জন্য অনেক কাজ করতে হয়, অনেক স্টাডি করতে হয়। সো এই তো, এটাই আমার ব্যস্ততা। আর টুকটাক তো করি, পাশাপাশি মডেলিং করি, অ্যাক্টিং করি। জাহিদ খান আর শাকিব খানকে মানে এইভাবে চুজ করে নেওয়া যায় না, কারণ তারা দুজনই অনেক ব্রিলিয়ান্ট আমি মনে করি। তারা যতটুকু জায়গায় আছে তাদের নিজেদের যোগ্যতায় আছেন, এবং আমার পার্সোনাল ওপিনিয়ন অ্যাকচুয়ালি এটা ম্যাটার করে না যদিও, তারপরেও আমার শাকিব খানের কাজ অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। টু বি অনেস্ট, গানটা অনেক সুন্দর ছিল, গানটা অনেক সুন্দর ছিল। আমি হচ্ছে নাশা আক্তার সাফা, বিজিএম ইউনিভার্সিটিতে ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করছি, আর আমি পাশাপাশি মডেলিং, অ্যাক্টিং আর ডান্সিং করছি। That's it. আমি মনে করি যে স্টুডেন্ট অবস্থায় পাশাপাশি কিছু করা ভালো, তো তাই আর কি আমি এটার সাথে সাথে এটা করছি। আর আমি আগে থেকেই করতাম, যখন আমি ইউনিভার্সিটিতেও ভর্তি হইনি তখন থেকেই আমি করতাম। আর এটা আমার শখ, এটা আমার ভালো লাগা, ভালোবাসার জায়গা, that's it. আর আমি একটা যদি নিজেকে প্রফেশনালিজম বলি বা প্রফেশনাল দিক থেকে বলি, তাহলে হচ্ছে আমি সবার প্রথম হচ্ছে ডিজাইনার, তারপরে সবকিছু। আমি হুট করে কোনো একটা আননোন জায়গায় কাজ করব না, অবশ্যই একটা মেয়ে হিসেবে অবশ্যই সেফটি দরকার, সবার ফার্স্ট হচ্ছে সেফটি প্রায়োরিটি। তো আমি মেয়ে হিসেবে অবশ্যই চিন্তা করব যে কোনটা আমার জন্য ভালো, সেফ। সো যেটা দেখবো যে আমার এই জায়গায় আমার সেফ আছে, এখানে আমাকে ট্রান্সপোর্টটা ভালো দিচ্ছে এবং বেশি দূর না, বা ফ্যামিলির সাথে কেউ আসতেছে আমার সাথে, তাহলে মনে করি যে আমি ওটা করি।